আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম নতুন আরও একটা পর্ব নিয়ে। ইজি হায়ার ম্যাথ বই থেকে আমরা এখন বরিশাল বোর্ড 2022 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা সমাধান করব। আমাদের ইজি হায়ার ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে, তাই আশা করবো আপনারা সবাই ইজি হায়ার ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। বরিশাল বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হয়েছে, একটি ঝুড়িতে 18টি লাল, 15টি সাদা ও 17টি কালো বল আছে। দৈবভাবে একটি বল নেওয়া হলো। একটা ঝুড়ি, সেই ঝুড়িতে 18টা লাল, 15টা সাদা ও 17টি কালো বল আছে। দৈবভাবে একটি বল নেওয়া হলো, অর্থাৎ সেই ঝুড়ির ভিতর থেকে একটা বল উঠানো হলো। আমি জানি না যে এই বলটা কি হবে, এটা আমি জানি না। একটা বল উঠানো হলো, দৈবভাবে একটি বল নেওয়া হলো। আরেকটা তথ্য দেওয়া, একটি নিরপেক্ষ মুদ্রা তিনবার নিক্ষেপ করা হলো। নিরপেক্ষ মুদ্রা তিনবার নিক্ষেপ করা হলো। আমরা জানি মুদ্রার দুইটা পিঠ থাকে, এ পিঠ ও পিঠ, হেড টেল। তো একটি নিরপেক্ষ মুদ্রা তিনবার নিক্ষেপ করা হলো। ক নাম্বার প্রশ্নে বলছে, ছক্কা নিক্ষেপে মৌলিক ও জোড় সংখ্যা আসার সম্ভাবনা নির্ণয় করো। আমরা যে ছক্কাটা নিক্ষেপ করব, তো একটা ছক্কা যদি নিক্ষেপ করি তখন মৌলিক ও জোড় দুইটাই হইতে হবে। মৌলিক ও জোড় সংখ্যা আসার সম্ভাবনা নির্ণয় করতে বলা হচ্ছে। অর্থাৎ ছক্কা নিক্ষেপ করলে যেই সংখ্যাটা উঠবে ওটা যেন মৌলিকও হয় জোড়ও হয়, দুইটা শর্ত যেন একসঙ্গে মানে। এখন সংখ্যাটা মৌলিক কিন্তু জোড় না, হবে না। সংখ্যাটা জোড় কিন্তু মৌলিক না, হবে না। অর্থাৎ মৌলিক এবং জোড় দুইটাই হইতে হবে। তাহলে চলেন আমরা প্রশ্নটা সমাধান করি। ধারাবাহিকভাবে সবগুলো প্রশ্ন আমরা সমাধান করব। তো আমরা লিখলাম ছক্কা নিক্ষেপের সম্ভাব্য ফলাফল সমূহ হচ্ছে 1 2 3 4 5 6। নমুনা বিন্দু কয়টা? 6টা। একমাত্র মৌলিক ও জোড় সংখ্যার অনুকূল ফলাফল হচ্ছে 2। 2, এই সংখ্যাটা মৌলিক এবং জোড় সংখ্যা। আর কোনো সংখ্যা নাই যেটা কিনা মৌলিকও আবার জোড়ও, এমন আর কোনো সংখ্যা নাই। একমাত্র মৌলিক এবং জোড়, মানে এই দুইটা শর্ত মানে এমন সংখ্যাটা হচ্ছে 2। তো এই যে 2, এটা কয়টা? এটা তো একটা, এটা একটা সংখ্যা না, এটা একটা সংখ্যা। তাহলে অনুকূল নমুনা বিন্দু একটা। ছক্কা নিক্ষেপ করছি 6টা সংখ্যা বের হয়েছে, তাহলে আমরা লিখছি নমুনা বিন্দু 6টা। আর মৌলিক এবং জোড় দুইটা শর্তই মানছে এমন সংখ্যা একটা, এই জন্য নমুনা বিন্দু একটা। তাহলে ছক্কায় মৌলিক ও জোড় সংখ্যা আসার সম্ভাবনা ভগ্নাংশের নিচে বসবে সমগ্র ফলাফল, অর্থাৎ ছক্কা নিক্ষেপ করলে যা যা আসতে পারে সব, তাহলে নিচে বসবে 6, আর উপরে বসবে অনুকূল ফলাফল, অর্থাৎ আমি যা চাই কেবলমাত্র তা বসবে উপরে। তাহলে আমি যা চাই তা হচ্ছে একটা সংখ্যা, তাহলে উপরে 1, তাহলে 1 ডিভাইড বাই 6, এটা হচ্ছে মৌলিক ও জোড় সংখ্যা আসার সম্ভাবনা। তাহলে ক নম্বর প্রশ্নটা সমাধান করা শেষ। 6 ভাগের 1 ভাগ সম্ভাবনা হচ্ছে মৌলিক এবং জোড় সংখ্যা আসার সম্ভাবনা। খ নম্বর প্রশ্ন, খ নম্বর প্রশ্নে বলছে প্রতিস্থাপন না করে পরপর তিনটি বল তুললে সবগুলো বল লাল হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। প্রশ্নটা আবার একটু পড়ি, প্রতিস্থাপন না করে পরপর তিনটি বল তুললে সবগুলো বল লাল হওয়ার সম্ভাবনা নির্ণয় করতে বলেছে। প্রতিস্থাপন না করা, এই কথাটার মানে কি? আমি ঝুড়ি থেকে একটা বল উঠাবো, এই বলটা আমি আর ঝুড়িতে রাখবো না। যদি রাখি তাহলে বলা হবে প্রতিস্থাপন করেছি, আর যদি না রাখি তাহলে বলা হবে প্রতিস্থাপন করি নাই। যেখানের জিনিস সেখানে যদি রেখে দেই তাহলে প্রতিস্থাপন, যেখানের জিনিস সেখানে আর রাখলাম না, এটাকে বলা হবে প্রতিস্থাপন না করা। তো তারা বলতেছে প্রতিস্থাপন না করে পরপর তিনটি বল তোলা হলো, তার মানে আমি প্রথমে একটা বল উঠাবো, এই বলটা আমি আর ঝুড়িতে রাখবো না। দ্বিতীয়তে একটা বল উঠাবো, এটাও আর ঝুড়িতে রাখবো না। তৃতীয়তে একটা বল উঠাবো, এটাও ঝুড়িতে রাখবো না। অর্থাৎ পরপর তিনটা বল উঠানো হয়েছে, একটা বলও প্রতিস্থাপন করা হয় নাই। তো এই যে তিনটা বল উঠানো হলো, এই তিনটা বলই লাল হওয়ার সম্ভাবনা নির্ণয় করো, এটা আমাদেরকে জিজ্ঞাসা করেছে। তাহলে চলেন আমরা খ নাম্বার প্রশ্নটার সমাধান করে ফেলি। ঝুড়িতে মোট বল আছে 18 যোগ 15 যোগ 17, অর্থাৎ 50টি। ঝুড়িতে যে তিন রকমের বল আছে এই সবগুলো বল একত্র করলে 50টি বল হয়, আর এই 50টা বলের মধ্যে লাল বল হচ্ছে 18টা। প্রতিস্থাপন না করে পরপর তিনটি বল তোলার ক্ষেত্রে আমি যদি প্রথম বলটা যখন উঠাবো, ওই বলটা লাল হওয়ার সম্ভাবনা কত? মোট বল আছে 50টা, আমি এই মাত্র একটা বল উঠাচ্ছি, এটাই প্রথম বল উঠাচ্ছি, এটা লাল হওয়ার সম্ভাবনা কত? লাল বল 18টা, তাহলে আমার পক্ষে আছে 18টা বল, তাহলে উপরে 18 নিচে 50, কাটাকাটি করে যদি 2 দিয়ে কাটি তাহলে 9 দুগুণে 18, 25 দুগুণে 50। প্রথম যেই বলটা উঠালাম এটা লাল হওয়ার সম্ভাবনা 9/25। আচ্ছা, এখন একটা কথা আছে, ঝুড়ি থেকে যে আমি প্রথম বলটা উঠালাম, লাল কালারের একটা বল উঠালাম, এতে করে ঝুড়ির বলের সংখ্যা একটা কমে গেছে না? কারণ আমি তো ঝুড়িতে আর বল রাখি নাই, তো যেই বলটা উঠাইছি এটা আর ঝুড়িতে রাখবো না। তাহলে প্রথমে যেই বলটা উঠালাম এটা তো আর ঝুড়িতে রাখি নাই, তাহলে ঝুড়িতে একটা বল কমে গেছে না? তাহলে ঝুড়িতে এখন বল আছে 49টা। আচ্ছা, যেই বলটা উঠাইছি ওটা তো লাল কালারের বল, তার মানে এই লাল কালারের বলটা আর ঝুড়িতে রাখা হচ্ছে না, তাহলে লাল কালারের বলও তো কমে গেছে।
মানে বল কিন্তু কমছে একটাই, এখন যেই বলটা কমছে এটা লাল কালারের বল, এজন্য হিসাবটা দুই জায়গাতে চলে গেছে, যে ঝুড়ির হিসাবে বল একটা কমছে, লাল কালারের হিসাবে বল একটা কমছে। কেউ ভাববেন না যে বল কি দুইটা কমলো নাকি, না, বল কমছে একটাই, কিন্তু এই বলটা লাল কালারের হওয়াতে লাল কালারের হিসাব থেকেও এক বাদ যাবে। আচ্ছা, তাহলে এই মুহূর্তে ঝুড়িতে বল আছে 49টা, লাল কালারের বল আছে 17টা। আমি যদি এই মুহূর্তে ঝুড়ি থেকে বল উঠাই আর যদি চাই, মনে মনে চাই এটা লাল হোক, তাহলে এটার সম্ভাবনা কত হবে? মোট বল 49টা আর লাল বল আছে 17টা, তাহলে আমার পক্ষে আছে এই 17টা বল, তাহলে 17/49। এবার আমি যখন দ্বিতীয় বল উঠাইয়া ফেললাম, তাহলে ঝুড়িতে বল আরও একটা কমছে, তাহলে ঝুড়িতে বল আছে 48টা, বলটা তো লাল কালারের ছিল, তাহলে লাল কালারের বল একটা কমে গেছে, আরও একটা কমছে আর কি, তাহলে এখন হবে 16টা। তাহলে ঝুড়িতে বল আছে 48টা, লাল কালারের বল 16টা, আমি একটা বল উঠাইয়া নিলাম, সম্ভাবনা কত? 16/48, 16/48। তাহলে কাটাকাটি করলে 16 একে 16, 3 16 48। আমাদেরকে বলা হয়েছে তিনটা বল উঠানোর জন্য, তো আমরা তিনটা বল উঠিয়ে ফেলছি। প্রথমবার যেই বলটা উঠিয়েছি লাল হওয়ার সম্ভাবনা 9/25, দ্বিতীয়বার যেই বল উঠিয়েছি এটা লাল হওয়ার সম্ভাবনা 17/49, তৃতীয়বার যেই বল উঠিয়েছি এটা লাল হওয়ার সম্ভাবনা 1/3। এখন আমাদেরকে বলছে এই যে তিনটা বল আমি উঠিয়েছি, একটা বলও কিন্তু আমরা আর ঝুড়িতে রাখি নাই, অর্থাৎ প্রতিস্থাপন না করা, আমরা প্রতিস্থাপন করি নাই। যদি বলা হয় প্রতিস্থাপন না করে এতগুলো বল উঠানো হলো, সবগুলো বল এই কালারের হওয়ার সম্ভাবনা কত, তখন সবগুলো সম্ভাবনাকে গুণ করতে হয়, সবগুলো সম্ভাবনাকে গুণ করতে হয়। প্রথমবার লাল হওয়ার সম্ভাবনার ফলাফল, দ্বিতীয়বার লাল হওয়ার সম্ভাবনার ফলাফল, তৃতীয়বার লাল হওয়ার সম্ভাবনার ফলাফল, এই সবগুলো ফলাফলকে গুণ করতে হবে। যদি প্রশ্নে বলা থাকে প্রতিস্থাপন না করে, তাহলে সবগুলোকে গুণ করতে হবে। তাহলে আমরা সবগুলোকে গুণ করে দিলাম। তো আমরা এখানে দেখতেছি যে 3 তিরিকে 9 কাটাকাটি করা যায়, 3 17 51, আর নিচে 25 আর 49 গুণ দিলে 1225। তাহলে এই যে ঝুড়ি থেকে পরপর তিনটা বল উঠানো হলো, কিন্তু এই বলগুলো আর প্রতিস্থাপন করা হয় নাই, তাহলে এই তিনটা বলই লাল হওয়ার সম্ভাবনা হলো 1225 ভাগের, মানে 1225 ভাগের 51 ভাগ, 1225 ভাগের 51 ভাগ, 51 divided by 1225। এটি হচ্ছে খ নাম্বার প্রশ্নের সমাধান। এবার আসেন গ নাম্বার প্রশ্নে যাই। গ নাম্বার প্রশ্নে কি বলছে? 2 নংয়ে সম্ভাব্য ঘটনার প্রবাবিলিটি ট্রি অঙ্কন করে প্রতি ক্ষেত্রে একই ঘটনা না পাওয়ার সম্ভাবনা নির্ণয় করো। 2 নংয়ে সম্ভাব্য ঘটনার প্রবাবিলিটি ট্রি অঙ্কন করে প্রতি ক্ষেত্রে একই ঘটনা না পাওয়ার সম্ভাবনা। একই ঘটনা মানে হচ্ছে যেহেতু 2 নংয়ে মুদ্রার কথা বলা হচ্ছে, মুদ্রাটা তিনবার নিক্ষেপ করা হয়েছে, তাহলে তিনবার যে নিক্ষেপ করা হলো তিনবারই এইচ উঠার সম্ভাবনা, তিনবারই টেল উঠার সম্ভাবনা। তারা বলতেছে একই ঘটনা যেন না ঘটে, একই ঘটনা না পাওয়ার সম্ভাবনা, অর্থাৎ তিনবারই হেড উঠবে এরকমটা যেন না ঘটে, তিনবারই টেল উঠবে এমনটা যেন না ঘটে। কথাটা একটু বোঝার চেষ্টা করি। উদ্দীপকের 2 নংয়ে বলা হয়েছে একটি নিরপেক্ষ মুদ্রা তিনবার নিক্ষেপ করা হলো। তিনবার যখন নিক্ষেপ করছি, তাহলে দেখেন আমি আগে আপনাদেরকে প্রবাবিলিটি ট্রিটা আগে দেখাই, এরপরে অঙ্কটা বুঝাইতে সুবিধা হবে। আচ্ছা, এই যে আমাদের সামনে প্রবাবিলিটি ট্রি চলে আসলো। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে প্রথমবার যখন আমরা মুদ্রা নিক্ষেপ করলাম হেড টেল, দ্বিতীয়বার নিক্ষেপ করলাম হেড টেল হেড টেল, তৃতীয়বার নিক্ষেপ করলাম head tail head tail head tail head tail. আচ্ছা, তাহলে এখন আমরা যদি নমুনা বিন্দুটা লিখতে চাই কিভাবে করে লিখব? প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার, অর্থাৎ হেড হেড হেড। আচ্ছা, head head tail, head tail head, head tail tail, tail head head, tail head tail, tail tail head, tail tail tail. এই হচ্ছে নমুনা বিন্দুগুলো। হ্যাঁ, এই হচ্ছে নমুনা, একদম সিরিয়াল বাই সিরিয়াল লিখে দিব। নমুনা বিন্দুগুলো আমরা লিখলাম, নমুনা ক্ষেত্রের মধ্যে এই নমুনা বিন্দুগুলো বসালাম। এখন আমাদেরকে বলছে একই ঘটনা যেন না ঘটে, মানে প্রতি ক্ষেত্রে, প্রতি ক্ষেত্রে একই ঘটনা। মানে প্রথমবার যখন আমি মুদ্রা নিক্ষেপ করলাম হেড উঠলো, দ্বিতীয়বার মুদ্রা নিক্ষেপ করলাম হেড উঠলো, তৃতীয়বার মুদ্রা নিক্ষেপ করলাম হেড উঠলো, এই যে প্রতিবার একই ঘটনা ঘটলো এমনটা যেন না হয়। প্রথমবার মুদ্রা নিক্ষেপ করলাম টেল উঠলো, দ্বিতীয়বার মুদ্রা নিক্ষেপ করলাম টেল উঠলো, তৃতীয়বার মুদ্রা নিক্ষেপ করলাম টেল উঠলো, এই যে তিনবার নিক্ষেপ করলাম আর তিনবারই টেল উঠলো এমনটা যেন না হয়, এইটা তারা চাচ্ছে যে এমনটা যেন না হয়, তার সম্ভাবনা বের করো। তাহলে আমরা যে কাজটা করব, অঙ্ক থেকে হেড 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 তিনবারই হেড এসেছে তাকে আমরা হিসাবে ধরবো না, এটা আমরা চাই না। তিনবারই টেল উঠেছে এটা আমরা চাই না, তাহলে এদেরকে বাদে হিসাব করব। তাহলে দেখেন আমরা দেখলাম তিনবার যখন মুদ্রা নিক্ষেপ করলাম মোট নমুনা বিন্দু 8টা, 1 2 3 4 5 6 7 8, মোট নমুনা বিন্দু 8টা। আর আমাদের পক্ষে আছে, হ্যাঁ আমাদের পক্ষে আছে এমন নমুনা বিন্দু 6টা। কেন? কারণ তিনবার একই ফলাফল আসছে, তিনবারই একই ফলাফল আসছে, এটা আমাদের পক্ষে না, কারণ আমরা তো চাচ্ছি না প্রত্যেকবার একই ঘটনা ঘটুক, এটা আমরা চাচ্ছি না। তাহলে তিনবারই হেড উঠছে এটা আমরা চাই না, এটা আমাদের পক্ষে না। তিনবারই টেল উঠেছে এটা আমাদের পক্ষে না। বাকিগুলো আমাদের পক্ষে, কারণ বাকিগুলো সময়ে সময়ে পরিবর্তিত হয়েছে, এই দুইটা জায়গাতে পরিবর্তন হয় না, এই জন্য এরা আমাদের পক্ষে না, এদেরকে আমরা নিব না। এরা অনুকূল ফলাফল না, এরা অনুকূল ফলাফল না। অনুকূল ফলাফল হচ্ছে আমরা যা চাই তা যখন ঘটবে সেটা হচ্ছে অনুকূল ফলাফল।
তাহলে প্রতি ক্ষেত্রে একই ঘটনা না পাওয়ার অনুকূল ফলাফল বা অনুকূল বিন্দু, এই যে হ্যাঁ আমরা লিখলাম অনুকূল নমুনা বিন্দুগুলো লিখলাম, এই head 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 tail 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 এরা বাদে এগুলো লিখলাম। তো সেই ক্ষেত্রে নমুনা বিন্দু 6টা, 1 2 3 4 5 6। তাহলে সম্ভাবনা কত? প্রতি ক্ষেত্রে একই ঘটনা না পাওয়ার সম্ভাবনা হলো নিচে বসবে সমগ্র ফলাফল, চাওয়া না চাওয়া সব, তাহলে নিচে বসবে 8, আর উপরে বসবে অনুকূল ফলাফল, আমরা যা চাই। তো আমরা চাই যেগুলো এমন নমুনা বিন্দু 6টা, তাহলে 6/8, কাটাকাটি করলে 3/4, 2 দিয়ে কাটলাম তাহলে 3/4। এটা হচ্ছে প্রতি ক্ষেত্রে একই ঘটনা না পাওয়ার সম্ভাবনা 3/4। একটা মুদ্রাকে যখন তিনবার নিক্ষেপ করা হলো, প্রতি ক্ষেত্রে একই ঘটনা না পাওয়ার সম্ভাবনা 3/4। এই প্রশ্নটা ছিল বরিশাল বোর্ড 2022। আমরা ইজি হায়ার ম্যাথ বই থেকে এই প্রশ্নটার সমাধান করলাম। আমাদের ইজি হায়ার ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটি সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব সবাই ইজি হায়ার ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।